ও ভাই লং হুইলি ভাই, shimano, এটা অরিজিনাল shimano. তো আমার গিয়ারে একটু প্রবলেম হয়েছে, সার্ভিস করতে হবে। এই চাবিটা ধরে জাস্ট এইভাবে টান দিয়ে এখানে আটকে এ চেক করো গাইস হুইলি। ও ভাই অনেক তুলতুলে, এই যে অনেক তুলতুলে সব। এখন ভাই লং রাইড দিব, কোনো প্রবলেম হবে না আমার। এ চেক করো গাইস হুইলি। ও ভাই কি বলবো ভাই, কি পরিমাণ বড় লোক চলে, সে দুইটা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে পারে। এ চেক করো গাইস হুইলি। ও ভাই। Hi family, welcome back to my channel rider Yeasin. So ভাই আজকে আমি লাগাতে চলেছি আমার cycle এ seat cover. আমি দারাজে একটা seat cover অর্ডার করেছিলাম, কালকে বিকালে এটা আমি হাতে পাইছি। তো কালকে বিকালে ভিডিও করার টাইম পাই নাই, সো আজকেও আমার একটু কাজ আছে, ভিডিও করার কোনো টাইম ছিল না। তারপরেও ভাবলাম যে একটা ভিডিও করি, অনেক কষ্টে টাইম বের করছি। সো এটা নিয়ে রাইড করতে আসছি, ভালো একটা ছায়া জায়গায় দাঁড়ায়া এটা আমি আমার cycle এ লাগাবো আর ডিটেলসে সব কিছু বলে দিব কাভারটা কেমন। সো এখানে মোটামুটি ভালো একটা জায়গা দেখতে পাচ্ছি, কারণ এখন সব জায়গায় রোদ। সো এখানে রাখলাম। সো এই যে এটা হচ্ছে আমার কাভার। সো আমি কালকে আনবক্সিং করেছিলাম, করে একটা শর্ট ভিডিও তৈরি করছি। সো এই যে আমি প্যাকেটটা থেকে বের করি আর এটা এখানে রাখি। সো এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত সেই কাভারটা, shimano, এটা অরিজিনাল shimano, অনেক তুলতুলে, এই যে অনেক তুলতুলে সফট। আর মডেলটা দেখেন জাস্ট কত সুন্দর, মানে প্রফেশনাল স্ট্যান্ড রাইডাররা যে সিটগুলো ব্যবহার করে ওই সিটের মডেল করা হয়েছে। আর এখানে একটা চাবি দেওয়া আছে, এটা চাপ দিয়ে ধরে আমরা টাইট এবং লুজ করতে পারবো। সো এখন আমার cycle এ এটা আমি ইনস্টল করব। এই সিটটা কিন্তু অনেক শক্ত, এটাতে বসে লং রাইড দিতে গেলে অনেক পেইন হয়। সো এই কাভারটা লাগানোর পর এই সমস্যাটা আর হবে না, এটা অনেক বেশি সফট এবং তুলতুলে। সো এটা কেমনে ইনস্টল করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম সিস্টেম করা আছে। সো প্রথমে এইখান দিয়ে এটাকে এইভাবে ঢুকিয়ে দিয়ে এখানে চাবিটাকে একটু লুজ করে এনে এই যে এইভাবে সুন্দর করে ঢুকিয়ে দিতে হবে। এবার সুন্দর করে দেওয়ার পরে এই চাবিটা ধরে জাস্ট এইভাবে টান দিয়ে এখানে আটকিয়ে দিবেন। শেষ হয়ে গেছে কাজ, কাজ একেবারে কমপ্লিট। ও ভাই কি রিয়াকশন! এখন আমি রাস্তায় আছি, ভিডিও বানানোর জন্য আসছি আর কি এখানে। সো দেখেন ভাই কি বলবো, কাভারটা এত সুন্দর কি বলবো, কাভারটা লাগানোর পর cycle টা দেখতেই অনেক বেশি সুন্দর লাগতেছে। সো যাই হোক, এই সিট কাভারটা কেমন এবার একটু রাইড দিয়ে আসা যাক। আর রাইড দিতে দিতে বলি এটার দাম কত, এটা কেমন, এটার ওপর বসে স্ট্যান্ড করতে পারবো কি না, রাইড করতে কেমন লাগে, সব কিছু কিন্তু বলবো। সো এখন যাচ্ছি রাইডে আমি। সো এদিকে আজকে যাব না, কারণ আমার হাতে একদমই সময় নেই। অনেক কষ্টে এইটুকু সময় বের করছি ভিডিও করার জন্য। সো জাস্ট এই জায়গা থেকে একটু ঘুরে আসবো আর কি। এখন ভাই আমি রাইড করছি সিটে বসে। সো কাভারটা লাগানোর পর ভাই কি বলবো, সিটটা এত বেশি স্মুথ হয়েছে এবং বসে আমি অনেক ভালো ফিল করতেছি, মানে একটুও পেইন হচ্ছে না। এক কথায় ভাই এই সিট কাভারটা প্রফেশনাল স্ট্যান্ড রাইডাররা যে সিটগুলা ইউজ করে সেই সিটের মতো, বসে অনেক বেশি মজা পাচ্ছি আমি। এখন ভাই লং রাইড দিব, কোনো প্রবলেম হবে না আমার। এটা আমি দারাজ থেকে নিয়েছি, এটার দাম হচ্ছে 150 টাকা। আর আমার ডেলিভারি খরচা দিয়ে সব কিছু মিলিয়ে পড়েছে 270 টাকা। মানে আমাদের এখানকার ডেলিভারি এত বেশি দাম কি বলবো ভাই। সো ভাই আজকে কোনো রাইড হচ্ছে না, জাস্ট এতটুকুই। এই ভিডিওটা জাস্ট তোমাদের সাথে শেয়ার করার জন্য আর কি। আমি এখন অনেক কষ্ট করে একটু সময় বের করে ভিডিওটা করলাম। সো ভাই তোমাদের কাছে আমার একটাই চাওয়া, তোমরা ভাই একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট পেলে আমি সামনে আরও অনেক কিছু করব, অনেক দূরে এগিয়ে যাব। আর নতুনভাবে ক্যামেরা সেট আপ করার পর কেমন লাগছে, ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হে হে হে, কি দিছে, কি পিছনে কি দেখা যায়, ই আল্লাহ কি সেট আপ। আর ভাই বলিস না কি গরম রে, অবস্থা দেখ একবার। কেন ভিডিও করলে কি সমস্যা? হ্যাঁ ওই যে একটা বড় লোক আসতেছে, বড় লোক ভাই কি পরিমাণ বড় লোক হলে সে দুইটা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে পারে একবার শুধু ভাবেন। দেখেন মুসকি মুসকি হাসতেছে শুধু।
একদম ডিএসএলআর বিক্রি করবো, কিনবো না।
ডিএসএলআর কেডা,
দোনোটা রাখবেন।
দাম কত?
দাম টাম হনি নাই।
আরে ভাই বড় লোক হচ্ছে তুই, আমরা হচ্ছে গরিব। কি কত দাম? 1000? ও আচ্ছা ঠিক আছে।
1000 হলে আমি নিতে পারি। সো ভাই, এখন অনেকে বলবে যে এই সিট কাভারটা ইনস্টল করার পরে স্ট্যান্ড করা যাবে কিনা, মানে স্লিপ করবে কিনা, এরকম কোনো সমস্যা হবে কিনা। সো আমি প্র্যাকটিক্যালি কিন্তু স্ট্যান্ড করে দেখাবো। সো আমি এখন হুইলি দিব, দেখি সিট কভারের ওপরে থেকে হুইলি দেওয়া যায় কিনা। আরে ভাই, গিয়ারটা ঠিক করার কথাই তো আমি ভুলে গেছি, মানে পেছনের গিয়ারটা তো একে আনতে হবে। সো এই যে পেছনের গিয়ারটা আছে 3-এ, তো একে আনতে হবে। তো আমার গিয়ারে একটু প্রবলেম হয়েছে, সার্ভিস করতে হবে। ফাইনালি আমি গিয়ার ঠিক করে নিয়েছি। এবার হুইলি দিয়ে দেখাই কেমন হয় হুইলি। আমি যদিও বেশি হুইলি পারি না, তো যতটুকু পারি দেখাচ্ছি। সো ভাই, এই কাভারটা লাগানোর পর স্ট্যান্ড করতে কোনো রকম কোনো প্রবলেম হবে না। সো আর একটা হুইলি দিব, হাতে সময় থাকলে একটা রাইড দিতাম বড় সড়ো, কিন্তু সময় তো নেই। cycle টা সার্ভিস করতে হবে, ব্রেক মারলে ব্রেক প্যাড থেকে সাউন্ড আসতেছে। সো এই জন্য আরও রাইড করতে বের হলাম না, আজকে এগুলা সার্ভিস করবো, এটার একটা ভিডিও দিব আর কি। এ চেক করো গাইস হুইলি, ও ভাই, এ চেক করো গাইস হুইলি, ও ভাই কি বলবো। সো ভাই, এমনভাবে ক্যামেরাটা সেট আপ করেছি, বাইরে ভিডিও করতে আমার একটু প্রবলেম হচ্ছে, মানে কেমন যেন লাগতেছে। নতুন নতুন সেট আপ করছি, সবাই শুধু তাকায় থাকে। আগে যেভাবে ভিডিও করতাম ক্যামেরাটা ওইভাবে দেখা যাইতো না, তো এখন যেভাবে সেট আপ করেছি ভাই কি বলবো, এরকম সেট আপ আমার মনে হয় না কখনো কেউ দেখছে। এ চেক করো গাইস হুইলি, ও ভাই। সো ভাই, তোমরা চাইলে দারাজ থেকে এই সিট কাভারটা নিতে পারো, কাভারটা অনেক ভালো। আমি বসে অনেক কমফোর্ট ফিল করতেছি। ও ভাই, লং হুইলি ভাই। সো ভাই চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে না। সো ভাই বাই বাই, আজকে ভিডিওটা এখানেই শেষ।